অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না। বাংলা ভাইকে যখন গ্রেপ্তার করা হয়েছিল তখনও বাংলাদেশের একাংশের দাড়ি টুপি পরিহিত একাংশের জনতা তারা রাজপথে নেমেছিল। তারা বলেছিল প্রিয় শায়ককে মুক্ত করতে হবে। কিন্তু তৎকালীন সময় বিএনপি সরকার খুব শক্ত অবস্থানে ছিল, কারণ তার যেই অপরাধ সেটা ছিল রাষ্ট্রদ্রোহিতার সামিল। আওয়ামী লীগ সরকারের সময়ও অনেক মুসলিম মাওলানা বা আলেম আছেন যারা বিভিন্ন সময়ে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন, এটা বাস্তব। তাদেরকে আওয়ামী লীগ সরকার গ্রেপ্তার করেছে, রাজপথে প্রটেস্ট হয়েছে, জীবন দেওয়ার জন্য ঘোষণা এসেছে, কিন্তু সরকার ছাড়েনি। মামলাগুলো ছিল রাষ্ট্রদ্রোহিতার। আজকে যখন চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে, তার অনুসারীরা সারা বাংলাদেশে যেই ধরনের অ্যাক্টিভিটিজে আম সাধারণ হিন্দুদেরকে কানেক্ট করার ট্রাই করছে, বহিষ্কৃত এই ইসকন নেতার ইস্যুটাকে ধর্মীয় ইস্যুতে যেভাবে সামনে নিয়ে আসছে, অনেক হিন্দু ভাইরা বোঝে হোক না বোঝে হোক তারা কিন্তু চিন্ময় কৃষ্ণকে সরকার পরিকল্পিতভাবে তাকে ফাঁসাচ্ছে, এই ধারণাটা তাদের কলিজাতে গাইথা গেছে। আমি আমার ফেসবুক আইডিতে যাদেরকে দেখি, আমি তাদের অ্যাক্টিভিটিস দেখলে এটাই মনে হচ্ছে মানুষগুলো সচেতন, কিন্তু কোথাও না কোথাও তাদেরও বিশ্বাস হয়ে গেছে এটা একটা ষড়যন্ত্র। আর পাশের দেশ ভারত, তাদেরকে যেভাবে শক্ত হাতে আজকে একটা বক্তব্য দেওয়া হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে, আমি ধন্যবাদ জানাই। এর পাশাপাশি আপনি দেখেন ভারতে গতকালকে যেই আইনজীবী সাইফুল ভাই নিহত হয়েছেন, ভারতের গণমাধ্যমে কি লিখছে জানেন? চিন্ময় কৃষ্ণদাসের যে আইনজীবী তিনি নাকি সাইফুল, তাকে নাকি প্রটেস্টররা মানে বাকিরা তারা মাইরা ফেলছে। আপনি চিন্তা করেন যে চিন্ময় কৃষ্ণদাসের অনুসারীদের হাতে বা ইসকন সমর্থকদের হাতে নিহত হলো সাইফুল, আর তার মৃত্যু নিয়ে ভারতের গণমাধ্যমগুলো নামি দামি লিখছে যে চিন্ময় কৃষ্ণদাসের আইনজীবী তারা মাইরা ফেলছে বাংলাদেশের মানুষ। ভাবা যায় কি? যাই হোক, এবার আসেন গতকালকে ভারত বাংলাদেশের এই ইস্যুতে এই যে সীমান্তে অবরোধ করবে, এই যে তাকে মুক্তি দিতে হবে, এই যে উদ্যোগ মানে তারা উদ্বেগ প্রকাশ করছে, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় নিয়ে তারা বিভিন্ন বক্তব্য দিচ্ছে, সরকার কিভাবে নিচ্ছে? তো আমি ধন্যবাদ জানাই আজকে যে ভাষায় আসছে বিষয়টা, আপনার বাংলাদেশ চিন্ময় ইস্যুতে ভারতের যে বিবৃতি, সেই বিবৃতির নিন্দা করে বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে যে আপনাদের এই ধরনের বিবৃতি আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের সামিল, যেটা বাংলাদেশ সরকার পছন্দ করছে না। ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে অত্যন্ত হতাশার সঙ্গে বাংলাদেশ সরকার উল্লেখ করছে যে শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে নির্দিষ্ট অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। তাকে গ্রেপ্তারের পর কিছু মহল বিষয়টাকে ভুলভাবে জনগণের সামনে ব্যাখ্যা করছে। সরকার বলতে চায় এই ধরনের ভিত্তিহীন বিবৃতি শুধু সত্যকে বিকৃত করে না, বরং দুই প্রতিবেশী দেশের মধ্যে বন্ধুত্ব ও বোঝাপড়ার যেই চেতনাটা আছে সেটা পরিপন্থী। আপনার আচ্ছা, তো ভারতের যে বক্তব্য বিবৃতিতে বলা হয়েছে, এই ঘটনার অপরাধীরা ধরাছোঁয়ার বাইরে থাকলেও একজন ধর্মীয় নেতার বিরুদ্ধে অভিযোগ চাপানো হয়েছে, যিনি শান্তিপূর্ণ মহাসমাবেশের মাধ্যমে ন্যায্য দাবি উপস্থাপন করেছেন ভিত্তিক ভারত সরকারের এই যে বিবৃতিটা দেওয়া হয়েছে সেইটা আসলে মানে ভুল। এমনকি ভারতের গণমাধ্যমকে নিয়েও আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে ভারতের গণমাধ্যমগুলো বাংলাদেশকে নিয়ে অস্থিতিশীল একটা পরিবেশ বা হুটহাট ভুলভাল বক্তব্য ধর্মীয় ইস্যুতে ভারতের আমজনতাকে কানেক্টেড করার জন্য কিন্তু নানান ধরনের তাদের বিবৃতি নিউজ তৈরি করছে তাদের গণমাধ্যমের মাধ্যমে, যার কারণে ভারতের আম হিন্দুরা যারা বিষয়টা ভালো করে জানে না, চিন্ময় কৃষ্ণ দাস তা একটা কিন্তু খুব বেশি আলোচিত ক্যারেক্টার না। সরকার পতনের পর তার বিভিন্ন অ্যাক্টিভিটিস বা অতীতে তার বিভিন্ন পলিটিক্যাল বক্তব্যকে কেন্দ্র করেই বা ওই যে জাতীয় পতাকা অবমাননা, এই ইস্যুগুলোতে কিন্তু এখানে শক্ত হয়েছে। তো চিন্ময় কৃষ্ণ দাসকে সরকার কিন্তু এই মুহূর্তে মুক্তি দিবে না, চাহে জো ভি হো। সরকারের বক্তব্য যে কোনো পরিস্থিতিকে কন্ট্রোল করে সরকার, কিন্তু চিন্ময় কৃষ্ণ দাস একজন রাষ্ট্রদ্রোহী অপরাধী, তার বিচার হবে। আমার বাংলাদেশের জনগণের মধ্যে একটা ভুল মেসেজ অলরেডি ছড়িয়ে গেছে, এটা পলিটিক্যাল ভাবে ছড়ানো হোক যেমনি হোক হয়ে গেছে। কোনটা? চিন্ময় কৃষ্ণ দাসকে ধর্মীয় নেতা ভাবছেন সবাই, কিন্তু তার বিরুদ্ধে যে আরো অনেক ঘটনা আছে সেগুলাকে আমাদের আমজনতা যারা হিন্দু ভাইরা আছেন বা বোনেরা আছেন তারা ভাবতেছেন আমাদের ধর্মের তিনি একজন নেতা, কিন্তু আসলে তার বিরুদ্ধে অনেক ক্লেম আছে। আপনারা একটু ভালোভাবে খোঁজখবর নেবেন। তবে পরিস্থিতি যাই হোক, দেশে আইন আছে, কোনো আমাদের অন্য ভাইরা যারা আছেন তারাও কোনো রকম উস্কানিমূলক অ্যাক্টিভিটিসে পা দিবেন না, কারোর গায়ে হাত তুলবেন না, রাষ্ট্রীয় প্রপার্টিতে হাত দিবেন না। সরকার সরকারের মতো করে ডিল করবে। আপনি রাজপথে পাঁচ হাজার মানুষ নিয়ে নামতে যাবেন না, খেয়াল রাখেন। স্লোগানে স্লোগানে নারায়ে তাকবীর আল্লাহু আকবার এগুলা বলে আপনি কার উপর ঝাঁপাই পড়বেন? চিন্ময় কৃষ্ণ তো হাসপাতাল জেলে আছে। সবাইকে আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করুক। আর ভারতকে ইন ফিউচার বাংলাদেশের এই সকল ইস্যুতে কোনো রকম বক্তব্য যেন দিতে না পারে সেই ব্যাপারে একটু মেক শিওর করা দরকার। আমরা ভারতের কয়টা ইস্যুতে নিয়ে আমরা এরকম তাদের আভ্যন্তরীণ ইস্যু নিয়ে কথা বলি বা ধর্মীয় ইস্যু নিয়ে কথা বলি? বলটা এখন সরকারের কোর্টে। তবে এই সিদ্ধান্তটা নেওয়া খুবই কঠিন একটা সিদ্ধান্ত নেওয়ার মতনই হবে, কারণ এই সিদ্ধান্তটা নিতে গেলে ভারতের চাপকে অগ্রাহ্য করতে হবে। এখন আমাদের সরকার কি এতটুকু শক্তিশালী বা আমাদের আদালত কি এই মুহূর্তে এত বড় সিদ্ধান্তটি নিতে পারবে? তবে যেই পরিস্থিতি তৈরি হয়ে গেছে সেই পরিস্থিতিকে মোকাবেলায় এই সিদ্ধান্তের বিকল্প এই মুহূর্তে নাই। তবে এতে ভালো মন্দ দুইটাই ঘটবে। একটা হতে পারে যে সিদ্ধান্তের পর ব্যাপক আকারে এটা আরো বড় ধরনের একটা সংঘর্ষের রূপ নিতে পারে, অন্যদিকে সরকারের সাহসী পদক্ষেপের ফলে আবার এখানে এটা ভিন্ন রকম পরিস্থিতিও তৈরি করতে পারে। চিন্ময় কৃষ্ণ মুক্ত করার জন্য ভারত সর্বোচ্চ চাপ প্রয়োগের চেষ্টা চালাচ্ছে। বিজেপি সীমান্ত অবরোধ করবে বাংলাদেশকে ডর ভয় দেখাচ্ছে। এই সকল ডর ভয়ের মধ্যেও পজিটিভ বিষয় হলো, গতকালকে যখন আমাদের আইনজীবী সাইফুল তিনি নিহত হলেন মসজিদে, আপনার যেই ঘটনাটা ঘটলো এগুলোতে ফসে উঠেছে বাংলাদেশের অধিকাংশ জনগণ। ইসকনের বিভিন্ন সময় দেখেন, ইসকনের সব খারাপ আমরা এটা বলবো না, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোতেও সব খারাপ হয় না, কিন্তু যখন কোনো একটা পার্ট কোনো একটা অন্যায় অপরাধ ঘটাই ফেলে তো সেইটার দায়ভার পুরো টিমকেই কিন্তু নিতে হয়। ছাত্রলীগের অপবাদ, ছাত্রলীগের অন্যায়ের দায়ভার কিন্তু আওয়ামী লীগকেই এটার পরিণতি ভোগ করতে হয়েছে। এই সাইফুল হত্যাকে কেন্দ্র করে আপনার এই মুহূর্তে ইসকন নিষিদ্ধের দাবি আপনার উঠেছে। তবে এই দাবিটা এবার যারা ডাক দিচ্ছে তারা হচ্ছে হেফাজত ইসলাম। বুঝতেই পারছেন একটা হিউজ পাওয়ার, আর এই শক্তি যদি মাঠে নামে তাহলে পরিস্থিতিটা যে বললাম না, খারাপের দিকেও যেতে পারে। এর পাশাপাশি আপনার চিন্ময় কৃষ্ণকে জামিন দেবে না এই মুহূর্তে আদালত, বা তাকে মুক্তি দেওয়া হলে দেশে কঠোর একটা কর্মসূচির ঘোষণা বিভিন্ন সংগঠন থেকে আসছে। অলরেডি ইসকনের যে অ্যাক্টিভিটিস সারা বাংলাদেশে, বা এই যে চিন্ময় কৃষ্ণ বহিষ্কৃত এই ইসকন নেতাকে নিয়েও নানান ধরনের অ্যাক্টিভিটিস কিন্তু বা তার বিভিন্ন বক্তব্য এই মুহূর্তে মিডিয়াতে ভাইরাল। দর্শক, চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম ওরফে আলিফকে আপনার যেই ঘটনার পরিণতি তাকে বরণ করতে হয়েছে, এতে আহ আপনার ইসকনকে নিষিদ্ধের দাবি তুলেছে, সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। পাশাপাশি এই ঘটনায় যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছে হেফাজত ইসলাম। গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে হেফাজত ইসলাম বলছে, চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারকে কেন্দ্র করে কতিপয় উগ্র যারা ইসকনের কর্মী সমর্থকরা চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে যেই ঘটনা ঘটিয়েছে, আপনার এই ঘটনার পেছনে ভারত বেসিক্যালি উস্কানি এবং মদদে জড়িত আছে। আর একই সঙ্গে এই সংগঠনটিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে এর সকল কার্যক্রম বন্ধ করতে হবে। তারা বলছেন যে হিন্দু কার্ড খেলে তাদের আধিপত্য কায়েম রাখতে আপনার ইসকন এই দেশে এই মুহূর্তে অ্যাক্টিভিটিস চালাচ্ছে। তাদের আহ কি বলে যে আওয়ামী লীগকে আওয়ামী লীগের পতনের পর ভারত উন্মাদ হয়ে গেছে, সে কারণে একের পর এক ষড়যন্ত্র চালাচ্ছে ভারত। ভারতের কোনো ফাঁদে পা না দিতে সাধারণ সনাতনী হিন্দু ভাই বোনদেরকেও আহ্বান জানিয়েছে হেফাজত ইসলাম। হেফাজত ইসলাম বলছে, যারা ভারতের চক্রান্তের সঙ্গে একীভূত হয়ে দেশ বিরোধী অরাজকতা তৈরি করতে সক্রিয়, তাদের বিরুদ্ধে আইনের শাসনের ব্যবস্থা আজকে প্রতিষ্ঠা করে সরকারকে আপনার দেখাতে হবে। আর এদেশের মুসলিমদেরও ধৈর্যের সীমা রয়েছে, মাথায় রাখতে হবে। তবে চিন্ময় কৃষ্ণ প্রভুপাদ, তার কিন্তু ভাই আমসালা দুইটাই যাবে। রাষ্ট্রদ্রোহী মামলা, ধর্মীয় ইস্যুতে তাকে ট্যাগ করে আইনা তার মুক্তির বিষয়ে সরকার খুবই অনড়। বলা হচ্ছে সে যে অপরাধ করেছে ইসকন অথবা ধর্মীয় কোনো ইস্যুতে তাকে গ্রেপ্তার করা হয়নি, তাকে গ্রেপ্তার করা হয়েছে রাষ্ট্রদ্রোহিতা মামলায়। সুতরাং এই ক্ষেত্রে এখানে সরকার নমনীয় ভাব পোষণ করবে না।
তো তার মুক্তি আটকে গেল। পাশাপাশি ইসকন, তার যে সংগঠন বাংলাদেশের ছেয়ে যেভাবে লিড করে বিভিন্ন হিন্দুদের মাদ্রাসা সরি মানে মন্দির, বিভিন্ন জায়গা দখল করে যে বিভিন্ন রকম বাণিজ্যিক কাঠামো গড়ে তুলেছে, সেগুলো নিয়ে কিন্তু একের পর এক প্রতিবেদন গণমাধ্যমে উঠে আসছে। আর এই সকল কিছুকে ফোকাসে রেখে ইসকনকে নিষিদ্ধের দাবি এখন বাংলাদেশের জনপ্রিয় হয়ে উঠেছে। সরকারের উপর চাপ আছে দুদিক থেকেই। এখন সরকার কোন সিদ্ধান্ত নিবে দেখা যাক, বল কোন দিকে গড়ায়।